দেখছেন MS travel presents Probash Kantho prime news.
অনুমতি পেয়েও যেসব বাংলাদেশি মালয়েশিয়া যেতে পারেননি তাদের ক্ষতিপূরণের ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। একই সঙ্গে সংশ্লিষ্ট ঘটনায় প্রকৃত দায়ীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেয়ার কথাও জানান তিনি। সোমবার জাতীয় সংসদে ২০২৪-২৫ অর্থ বছরের প্রস্তাবিত বাজেট আলোচনায় অংশ নিয়ে এসব কথা বলেন প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী। চলতি অর্থবছরের মে মাস পর্যন্ত ১১,৪৩,৮২৩ জন বাংলাদেশির প্রবাসে কর্মসংস্থান হয়েছে বলে সংসদকে অবহিত করেন প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী। তিনি বলেন, মালয়েশিয়ায় কর্মী পাঠানো নিয়ে উদ্ভূত পরিস্থিতিতে ৬ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়। শফিকুর রহমান চৌধুরী বলেন, যাদের কাছে প্রয়োজনীয় কাগজপত্র থাকার পরও মালয়েশিয়া যেতে পারেননি তাদের তদন্ত কমিটির কাছে অভিযোগ করতে বলা হয়েছে। ইতোমধ্যে ৩,০০০-এর বেশি অভিযোগ গ্রহণ করা হয়েছে। তদন্ত কমিটি অভিযোগ যাচাই বাছাই করবে। যারা এই পরিস্থিতি তৈরির জন্য প্রকৃত দায়ী তাদের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া হবে। ক্ষতিগ্রস্ত কর্মীরা যাতে ক্ষতিপূরণ পায় তার ব্যবস্থাও নেওয়া হবে বলে নিশ্চিত করেন প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী।
মালয়েশিয়ার কর্মী গমন সংক্রান্ত উদ্ভূত পরিস্থিতিতে ৬ সদস্যের বিশিষ্ট একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। যাদের কাছে মালয়েশিয়ায় যাওয়ার প্রয়োজনীয় কাগজপত্র থাকা সত্ত্বেও যেতে পারেন নাই, তাদের তদন্ত কমিটির কাছে অভিযোগ করতে বলা হয়েছে। ইতিমধ্যে ৩,০০০-এর অধিক অভিযোগ গ্রহণ করা হয়েছে। তদন্ত কমিটির রিপোর্ট যাচাই বাছাই করা হবে। যারা এই পরিস্থিতি তৈরির জন্য প্রকৃত দায়ী তাদের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। ক্ষতিগ্রস্ত কর্মীরা যাতে ক্ষতিপূরণ পায় তার ব্যবস্থা গ্রহণ করা হবে।
মালয়েশিয়া প্রবাসীদের জন্য প্রতিদিন দারুণ সব অফারে বিমান টিকিট দিচ্ছে MH global travels. Dhaka Kuala Lumpur Dhaka সহ বিশ্বের যে কোনো গন্তব্যে সুলভ মূল্যে আপনার টিকিটটি পেতে আজই চলে আসুন KL monorail central এর পাশে এনইউ সেন্টার বিল্ডিং এর অপোজিটে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের কাছে কল করুন, ঘরে বসে টিকিট কাটুন। এদিকে বাংলাদেশ জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটির তথ্য বলছে, গত ২১ মে পর্যন্ত বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় ৫,২৩,৮৩৪ জন কর্মীকে মালয়েশিয়া যাওয়ার জন্য বহির্গমন ছাড়পত্র দিয়েছে। ২১ মের পর আর অনুমোদন দেওয়ার কথা না থাকলেও বিএমইটির তথ্য বলছে, মন্ত্রণালয় আরও ১,১১২ জন কর্মীকে দেশটিতে যাওয়ার অনুমোদন দিয়েছে, যাদের ৩১ মের মধ্যে মালয়েশিয়া যাওয়ার অনুমতি দিয়েছিল দেশটি। কিন্তু শেষ পর্যন্ত ৩০,০০০-এর বেশি বাংলাদেশি মালয়েশিয়া যেতে পারেনি বলে বিভিন্ন গণমাধ্যমের খবরে বলা হয়েছে। এই ৩০,০০০-এর বেশি বাংলাদেশি সম্পূর্ণ টাকা খরচ করেও মালয়েশিয়া যাওয়ার সুযোগ পায়নি। এর বাইরে আরও বহু সংখ্যক বাংলাদেশি রয়েছেন যারা ১ থেকে ৪ লাখ টাকা পর্যন্ত দিয়েছেন দালাল এবং রিক্রুটিং এজেন্সিকে। বহির্গমন ছাড়পত্র মেলেনি এবং প্রাথমিক পর্যায়ে মালয়েশিয়া যাওয়ার স্বপ্ন নষ্ট হয়েছে তাদের। Probash Kantho news desk.